আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো এবারের ভিডিওটি হচ্ছে লিঙ্গের স্প্রে, যেটাকে বলা হয় আর কি পেনিস স্প্রে। এটা তো এটার নাম হচ্ছে ভিগা 484000, মানে 84,000। তো যাই হোক, এখন আপনাদেরকে আমি মূল ভিডিওতে নেওয়ার আগে একটি কথা বলে নিই, সেটা হচ্ছে আপনারা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। তো যাই হোক, এখন আপনাদেরকে আমি আমার সালমা আক্তারের স্বাগতম জানিয়ে এই ভিডিওটি শুরু করছি। ভিডিওটি মূলত এই যে বিঘা 48000, এটা মূলত কিসের কাজ করে, কীভাবে এটা স্প্রেটা ইউজ করতে হবে এবং কারা এটা ইউজ করবে না, কারা ইউজ করবেন না, তাদের জন্য এটা সতর্ক, এটা কাদের জন্য সেটা জানাবো। আর মূলত অনেকেই বলেন যে আপনি ভিডিও দেন তো স্প্রে চাইলে দিতে পারেন না একটা প্রোডাক্ট, তাহলে কেন দেন? আসলে আমি এগুলোর মূল যে সমস্যাগুলো সেটা আমি বলে দেওয়ার আমার কাজ। আর কিছু কিছু প্রোডাক্ট আমার কাছে থাকে, কিছু কিছু প্রোডাক্ট আমার কাছে থাকে না, যেহেতু বাইরের প্রোডাক্ট হয়। তো ভিগা যেটা নিউ ভিগা 84800, এটা মার্কেটে পাওয়া যায়। তবে এটা বাইরের কোম্পানি না, বাংলাদেশে বাইরের কোম্পানির প্রোডাক্টটি বাংলাদেশে অনুকরণ করে তৈরি করা। তো যেমন আপনি কোকোকোলা, 7 আপ এবং বিভিন্ন ব্র্যান্ডের ওষুধ যেগুলো খাদ্য পানীয়, সেগুলো কিন্তু বাইরে আছে, বাংলাদেশেও আছে, এরকম এটাও আছে, বাইরেও আছে, বাংলাদেশেও পাওয়া যায়। তো বাইরে কোথায় পাওয়া যায় অনেকে বলছেন, তো বাইরে যেটা যে দেশের সে দেশেরই কসমেটিক্সের দোকানে পাওয়া যাবে। তো এটা হচ্ছে মূলত, এটা মূলত জার্মানি, দেখেন এই যে জার্মানি লেখা আছে। তো জার্মানি যে ওষুধটি, এটা আপনারা জার্মানিতে পাবেন, এটা বাংলাদেশে মূলত পাওয়া যায়, তবে ওরকম একই কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট হয়, তো সেই হিসাবে তো একই কোম্পানির দেখা যাচ্ছে প্রোডাক্ট বাহিরেও হয়, বাংলাদেশেও হয়, তো এটা বাংলাদেশে হয়। তো এটা কীভাবে ইউজ করবেন সেটা বলে দিই। রেজাল্ট কিন্তু মোটামুটি ভালো, খারাপ না, অ্যাজ এ ওয়ান টাইম হিসেবে খুবই কাজ করে। আর বিশেষ করে এটা আসলে কাদের কাজ করবে না, যাদের স্কিন অ্যালার্জি আছে তারা এটা ব্যবহার করবেন না। হাড়ের সমস্যা এবং যাদের ডায়াবেটিসের সমস্যার কারণে লিঙ্গ শিথিলতা থাকে, বিশেষ করে সহজে শক্ত হয় না, সেই সকল রোগীরা লাগালেও কিন্তু তেমন রেজাল্ট পাবেন না, কারণ এ সকল সমস্যা কিন্তু ব্রেন থেকে আসে। কিন্তু যদি কোনো রোগীর হাই প্রেশার থাকে এবং লিঙ্গ শিথিলতা থাকে না থাকলেও শক্ত হলেও সময় পান না, সেক্ষেত্রে এটা কিন্তু খুব ভালো রেজাল্ট আসবে। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, স্প্রেটি আপনারা নিবেন, নিয়ে স্প্রেটি খুলবেন, খুলে যে স্প্রেটি আছে এটা স্প্রে করবেন সরাসরি প্যানিসের মাথায়। প্যানিসের মাথায় স্প্রে করে নিচ থেকে উপর দিকে টেনে মালিশ করবেন, মালিশের মতো আলতো করে লাগিয়ে দিবেন। এরপরে কিছুক্ষণ রেখে দিয়ে 2-4-10 মিনিটের মধ্যে দেখবেন লিঙ্গ একটি উত্তেজনা এবং অনুভূতিহীনতার মতো একটা দেখা যাবে, কিন্তু শক্ত থাকবে। সেক্ষেত্রে আপনি মেলামেশা করলে ভালো ফলাফল পাবেন, দেখা যাবে টাইমিং অনেক বেড়ে গেছে। তো এই ধরনের স্প্রে সবাই কিন্তু ব্যবহার করবেন না, কারণ অনেক কিছুরই সাইড ইফেক্ট থাকে। স্কিন অ্যালার্জি যাদের আছে তাদের জন্য সাইড ইফেক্ট, আর যাদের মূলত বয়স কম তারা এগুলো ব্যবহার করবেন না, কারণ অল্প বয়সের লোকদের এমনিতেই রগ ঠিক থাকে, কিন্তু এটা ব্যবহার করে যদি ওভার এনজয় করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের লিঙ্গ দেখা যাবে যে নার্ভগুলোর আরও সমস্যা দেখা দিতে পারে। এটা শুধুমাত্র 50-এর উপর যারা আছেন, যাদের সেক্সুয়াল টেন্ডেন্সি একেবারেই বিলুপ্ত, কিন্তু দেখা যাচ্ছে যদি শক্ত হয় সময় থাকে না, সেক্ষেত্রে হাড়ের সমস্যা থাকলে, হাই প্রেশার থাকলে সেই সকল রোগী এটা ব্যবহার করবেন। কারণ হাই প্রেশার হাড়ের সমস্যা রোগীরা অথবা যাদের বড় ধরনের রোগ আছে তারা কিন্তু ম্যাসেজ যেই ক্রিমটি আছে অথবা খাদ্য যে দ্রব্যগুলো আছে ওগুলো খেলে কিন্তু হাই প্রেশার বেড়ে যাবে এবং হাড়ের সমস্যা হয়ে মারাও যেতে পারে। সেক্ষেত্রে এসব স্প্রে বের করা হয়েছে। একটা জিনিস মনে রাখবেন, অনেকে আমাকে বলেছেন কেন এসব স্প্রে দেন এবং এগুলো বাইরের প্রোডাক্ট, এগুলো দেওয়ার তো ঠিক না, এগুলোতে মানুষের ক্ষতি হয়। আরে ভাই, ক্ষতি তো আমিও জানি হয়, কিন্তু কিসের ক্ষতি হয়, কার জন্য উপকার কার জন্য ক্ষতি সেটা তো আমি বুঝি, আমি ডাক্তার। আপনাদের বলে দিতেছি সব ওষুধ সবাই ব্যবহার করবেন না, আমি যাদের নিষেধ করি তারা ব্যবহার করবেন না। আর ব্যবহার করার আগে আমার সাথে ফোন দিয়ে আলাপ করে নেবেন। অবশ্যই আমার সাথে ফোন না করে আপনারা একটা জিনিস নেবেন না, ব্যবহারও করবেন না, কারণ এই সকল প্রোডাক্টের শুধু সাইড এফেক্টগুলো বলার জন্যই আমি চ্যানেলটি খুলেছি। এ সকল প্রোডাক্টের গুণ বলে আপনাদের কাছে বিক্রি করার জন্য বলিনি, কারণ এ সকল প্রোডাক্টের গুণ যেমন আছে ক্ষতিও সাইড এফেক্টও আছে। আমার কাজ শুধু প্রোডাক্টগুলো যাতে অল্প বয়সের ছেলেপেলেরা এবং যাদের ম্যাচুরিটি আসেনি তারা এগুলো ব্যবহার করে যেন তারা বাতিল না হয়ে যায় সেটা থামানোর জন্য এটা করেছি। তো আপনারা হয়তো অনেকেই আমার উপর ফেড আপ হয়ে যান, অনেক কথা লিখে ফেলেন, কিন্তু ভাই একটা কথা লেখার আগে পূর্বে বুঝে দেখতে হবে, কারণ আমি কোনো রোগীকে সরাসরি অনলাইনে একটা জিনিস সাজেস্ট করি না ব্যবহার করার জন্য। আমি তাকে বলি আগে আপনি আমার কাছে ফোন দেন, তারপরে আপনি ব্যবহার করেন। ফোন দিলে আমি তাদেরকে বলে দিই ডিটেলসটা, কী কারণে কীভাবে কে ব্যবহার করতে পারবে কে ব্যবহার করতে পারবে না, এটা আমি বলে দিই। তো শুধু শুধু হয়রানি হওয়ার কোনো কারণ নেই। আমি ডাক্তারি করি এবং আমি জেনে শুনেই একটা জিনিসের অ্যাড দিই। ওয়ান টাইম স্প্রে সবার জন্য না, আর কোনো জিনিস অহেতুকও হয় না। বাজারে যখন এগুলো এসেছে বিশেষ কিছু কারণ নিয়ে এসেছে। কারণটা হচ্ছে এই যে যাদের এরকম সমস্যা আছে তারা এটা ব্যবহার করবে।
তো বন্ধুরা, আপনারা তো হয়তো সকলেই বুঝতে পেরেছেন যে আমি কেন এই স্প্রেটা বললাম। স্প্রে কিন্তু অলরেডি একজন বলেছে যে আপনি ওয়ান টাইম স্প্রে সম্বন্ধে একটু বলেন, তো এই জন্য আমি নিয়ে আসলাম যাতে আপনারা বুঝতে পারেন। কিন্তু যে বলেছে তাকে আমি একটাই জিনিস বলি, ভাই ওয়ান টাইম স্প্রে ব্যবহার করে নিজের জীবন নষ্ট করতে যাবেন না। কারণ অনেক সময় আছে স্কিন অ্যালার্জি থাকলে মারাত্মকভাবে অ্যালার্জি হয়ে লিঙ্গের সমস্যা হতে পারে স্প্রে ব্যবহার করার কারণে। আবার যাদের দেখা যাচ্ছে ওয়ান টাইম ওষুধ স্প্রে ব্যবহার করার পর অনেক বেশি মেলামেশা গেছেন, তো অনেক বেশি মেলামেশা গেলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের লিঙ্গ পুরোপুরি নিস্তেজ হয়ে যাবে এবং লিঙ্গ আগামীটা গোড়া চিকন অথবা লিঙ্গে একটা টর্চারিংয়ের কারণে লিঙ্গের শেপ নষ্ট হয়ে যেতে পারে। তো এই ব্যাপারগুলো আপনারা অবশ্যই ফলো আপে রাখবেন। আর অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। আমি আপনাদের জন্য নিয়ে আসব নতুন নতুন সব প্রোডাক্ট। ধন্যবাদ।